দেখা যাচ্ছে যে একটা রুম ভাড়া সর্বোচ্চ তিন হাজার টাকা পাওয়া সম্ভব। আর আমি যেই প্রসেসটা করছি, এটা যদি কেউ করে ইচ্ছা করলে একটা রুম থেকে এক লাখ টাকা মানে ইজিলি ইনকাম করা সম্ভব বাংলাদেশের ক্ষেত্রে। মানে কেউ যদি এটা ইচ্ছা করে তাহলে সম্ভব। ওই ক্ষেত্রে একটা রুম বারো বাই তেরো যে কোনো একটা রুম হলেই চলবে, রুম থেকে এক লাখ টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব।
কি বলেন টিটু ভাই, এক রুম থেকে এক লাখ টাকা কিভাবে ইনকাম করে মানুষ?
এটা আমি আপনাকে মানে সব বাচ্চা দিয়া সর্বনিম্নটা বললাম। ইনশাল্লাহ আপনি যদি চান আমি আপনাকে খাতা কলমে টোটাল হিসাবটা দিব, এতে এক লাখের বেশি আসবে, কম আসবে না ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ বন্দর উত্তর লক্ষণখোলা করইতলা মাদ্রাসার পাশেই আল্লাহর দান এগ্রোতে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন টিটু ভাই। এই ফার্মের মধ্যে রয়েছে টাইগার মুরগি, ব্রাহামা মুরগি, তারপরে রয়েছে কুয়েল পাখি এবং বিভিন্ন প্রকার বিদেশি পাখিও রয়েছে। তবে টিটু ভাই অন্য সময় থেকে ব্যতিক্রম, তিনি যে ব্রাহামা মুরগি রয়েছে এগুলো মাংসের জন্য উৎপাদন করছেন। তার এখানে যে ব্রাহামা মুরগি আছে এগুলো তিনি মাংসের জন্য বিক্রি করছেন, পাশাপাশি যে টাইগার মুরগি আছে সেগুলো তিনি মাংসের জন্য বিক্রি করছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে টিটু ভাই মাংসের জন্য কীভাবে টাইগার মুরগি এবং ব্রাহামা মুরগি পালন করে লাভবান হচ্ছেন। আপনারাও চাইলে কীভাবে এই মাংসের মুরগিগুলো পালন করে লাভবান হতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম টিটু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
টিটু ভাই, আপনার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে তো এসে দেখি কোনো মানুষ নেই, শুধু মুরগি আর পাখি।
জি জি জি, এটা মুরগি আর পাখির জন্যই করা আমার এই বাড়িটা। তো অন টেস্ট চলছে, সামনে আরো বাড়াবো আর কি চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের যে প্রপারে পড়েছে এই খামার, আপনি বাসা ভাড়া দিলেও তো অনেক টাকা আয় করতে পারতেন, কিন্তু এখানে মুরগি পালন করছেন কারণ কি?
যে এদিকে একটা কথা আছে, বাসা ভাড়া এদিকে গ্রাম অঞ্চলে এই সাইডটায় নারায়ণগঞ্জের এই গ্রাম অঞ্চলটায় আপনার বাসা ভাড়া খুবই কম। দেখা যাচ্ছে যে একটা রুম ভাড়া সর্বোচ্চ তিন হাজার টাকা পাওয়া সম্ভব। আর আমি যেই প্রসেসটা করছি, এটা যদি কেউ করে ইচ্ছা করলে একটা রুম থেকে এক লাখ টাকা মানে ইজিলি ইনকাম করা সম্ভব বাংলাদেশের ক্ষেত্রে। মানে কেউ যদি এটা ইচ্ছা করে তাহলে সম্ভব। ওই ক্ষেত্রে একটা রুম বারো বাই তেরো যে কোনো একটা রুম হলেই চলবে, রুম থেকে এক লাখ টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব।
কি বলেন টিটু ভাই, এক রুম থেকে এক লাখ টাকা কিভাবে ইনকাম করে মানুষ?
এটা আমি আপনাকে মানে সব বাচ্চা দিয়া সর্বনিম্নটা বললাম। ইনশাল্লাহ আপনি যদি চান আমি আপনাকে খাতা কলমে টোটাল হিসাবটা দিব, এতে এক লাখের বেশি আসবে, কম আসবে না ইনশাল্লাহ।
আপনার এখানে রুম আছে কয়টা তাইলে?
আমার এদিকে টোটাল রুম আছে পাঁচটা, আর এইভাবে শেড আছে দুইটা। দুইটা শেডের মধ্যে আমি চারটা করছি, চারটা শেড বানাইছি দুইটাকে, আর রুমগুলি চারটা যেগুলি মানে পাঁচটা রুমের আমি আটটা শেড বানাইছি আর কি, সব ডাবল করে করা আছে।
আচ্ছা, আপনার এখানে কি কি আছে?
আমাদের এদিকে মূলত আছে টাইগার মুরগি, টাইগার প্লাস আছে, ওটা মাংসের জন্য আমরা সেল করি। তারপরে আছে ফার্মি মুরগি, ফার্মি মুরগি আমাদের অন টেস্ট চলছে, এটা ডিম মাংস দুইটার জন্য ইনশাল্লাহ যদি সামনে আগাই তাহলে আগাতে পারি। দেশি মুরগি আছে, দেশি মুরগি ডিম আছে, বাচ্চা আছে, এগুলি সবই সেল হয়। তারপরে ব্রাহ্মা মুরগি আছে, ব্রাহ্মা মুরগি আমরা মাংসের জন্য নিয়ে কাজ করছি। তারপর ফ্রিজেল আছে শৌখিনতার জন্য।
এই আপাতত আছে। আর মুরগির মধ্যে আর আছে কিছু পাখি আছে, যেমন জাপানি ক্রিস্টেড ইয়েলো ডিএফ যেগুলি, তারপর আছে লাভবার্ড, তারপর আছে দেশি মানে অস্ট্রেলিয়ান ঘুঘু, যেটা দেশি না অস্ট্রেলিয়ান ঘুঘু, ওই ঘুঘুটাই আছে।
কোয়েল পাখিও রয়েছে।
জি জি জি, কোয়েল পাখি আছে, আবার খরগোশ আছে কিছু।
আচ্ছা, মানে আপনার এই খামারে একের ভিতর সব রয়েছে।
জি জি জি
আচ্ছা, আমি যে বিষয়টা শুনে অবাক হয়েছি সেটা হচ্ছে যে আপনি ব্রাহ্মা মুরগি পালন করছেন মাংসের জন্য, এটা কিভাবে সম্ভব হয়?
জি জি। এটা সম্ভব বলতে ব্রাহ্মা মুরগিটা তো শুধু বাংলাদেশ ছাড়া বিশ্বের সব দেশেই মোটামুটি খাবারের জন্যই আপনার বিক্রি করা হয় কিংবা খাবারের জন্যই পালে সবাই এবং এটা খায়। তো এটার মাস্ট বি আমি যেটা চাষ করতে গিয়ে আমার অনেক পরিমাণে ব্রাহ্মা খাওয়া হয়েছে, যার কারণে টেস্টটা আমার কাছে লাগছে যে না, একদমই সব মুরগি থেকেই আলাদা, দেশি থেকে এটার মান বেটার বলা চলে। তারপর টাইগার ফার্ম এগুলি তো আছে, বাট এইটার মানটা আমার কাছে বেস্ট লাগার কারণে আমি চিন্তা ভাবনা করছি যে এটা বাংলাদেশে কিভাবে কম টাকার মধ্যে মানুষের ছড়াই দেওয়া যায়, এই চিন্তা ভাবনা করে আমি মানে ব্রাহ্মার প্রজেক্টটা আগাইতেছে, আমাদের সামনে যাচ্ছে।
কয় টাকা কেজি বিক্রি করছেন ব্রাহ্মা মুরগির মাংস?
আমরা লাইভ ওয়েটটা ব্রাহ্মা মুরগির মাংসের জন্য যেগুলি, এগুলি ছয়শো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে কেজি বিক্রি করছি, live weight KG.
ছয়শো পঞ্চাশ টাকা live weight KG. আচ্ছা, দেশি মুরগি কত?
দেশি মুরগিও সেম প্রাইজই, বাট আমি দেশি মুরগিটা দেখি এই যে মানে বাজার অনুযায়ী এটা অ্যাকচুয়ালি এক নির্ভর করে, যেমন বাজারে যখন সাতশো সাড়ে সাতশো টাকা হয়ে যায়, বাজার থেকে আমরা এক দেড়শো টাকা কমে পার মানে সবসময় সেল করে থাকি আর কি।
আচ্ছা, ব্রাহ্মা মুরগির শেডটা কোন পাশে?
ব্রাহ্মা মুরগিটা এই যে সামনে আসেন।
ভিতরে না?
হ্যাঁ জি ইনশাল্লাহ আসেন।
চলেন যাই তাহলে। টিটু ভাই, ব্রাহ্মার যে শেড রয়েছে তার ভিতরে বসে আছি,
জি, আমরা ব্রাহ্মার শেডের মধ্যে আছি। এটা আমার একটা নয় বাই দশ লম্বায় দশ পাশে নয়ের একটা রুমের মধ্যে করা। এদিকে আপাতত সোল্ড আউট কিছু অল্প কিছু ব্রাহ্মা আছে, বিশ পঁচিশটা তিরিশটার মতো হবে, কিন্তু এগুলি এদিকে পঞ্চাশটার মতো ছিল, টোটাল পঁয়ষট্টিটার এটা সেট আপ ছিল। তো আমাদের কিছু সোল্ড আউট হওয়ার কারণে আর লাস্টে কিছু আছে, এগুলি আমরা ইনশাল্লাহ রাখছি, মাংসের জন্য সেল করবো।
এগুলো কি বিক্রি উপযোগী?
জি জি জি, এগুলি বিক্রি বলতে মাংসের জন্য বিক্রির উপযোগী, ডিম পাড়া শেষ ওদের, তা আমরা এটা শুধু মাংসের জন্য এখন সেল করে দেবো, ফিক্সড একটা বাজার মূল্য ধরে আর কি, জাস্ট দাম ধরে দেবো।
মাংসের জন্য বিক্রি উপযোগী। যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে মুরগও আছে, মুরগিও আছে, এগুলো কেমন টাকা দামে বিক্রি হবে?
মোরগগুলি আমরা নর্মালি হোলসেলে যখন ডিম পাড়া শেষ হয়ে যায় তখন বিক্রি করি আড়াই থেকে তিন হাজার টাকা পিস থাকে, আর মুরগিগুলি দুই হাজার টাকা দেড় হাজার টাকা এরকম রেঞ্জে থাকে।
আচ্ছা, আপনি তো বলছেন ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
জি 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 জি, ওই লাইভ ওয়েটের উপরে এসে যে যেরকম আসে এরকম আর কি।
একটা মুরগের ওজন কেমন হবে?
আমাদের এদিকে আপাতত পাঁচ কেজি আছে, বাট আমাদের আরো বড় হয় সাত কেজি আট কেজি পর্যন্ত হয় ব্রাহ্মা মুরগি, আট কেজি পর্যন্ত হয়।
সাত থেকে আট কেজি হয়। আচ্ছা, এই যে এদের বয়স হয়ে গেছে, এই মাংসগুলো খেতে সুস্বাদু হবে কিনা?
নর্মালি কচি খাসির মাংস কেটে দিলে আর এটা দিলে যদি ওই মানে পিসগুলি না চিরা যায় তাহলে আপনার কাছে ফিল করে লাগবে যে খাসির মাংস খাচ্ছি, কচি খাসির মাংস, এর সেম এরকম।
আচ্ছা, মাংসের জন্য কতটা লাভজনক এই ব্রাহ্মা মুরগি?
মাংসের জন্য বাংলাদেশে তো এখনো কেউ শুরু করে নাই, তো আমরা যেহেতু ফার্স্ট শুরু করছি তো ইনশাল্লাহ আশাবাদী এটার মধ্যে আমরা একটা ভালো ফলশ্রুতি পাবো। কারণ হচ্ছে এটার মাংসটা টোটালি অন্য মুরগি থেকে আলাদা। তো যারা মাংসের টেস্ট প্রিয়, মানে যারা চিকেন লাভার, তাদের কাছে এটা আমার মনে হয় আমার মতো জিভে জ্বলানোর মতো একটা টেস্ট হবে।
তো আপনাকে বলছিলাম আমি যে একটু আগে যে আপনি ইনশাল্লাহ একদিন সময় করে আসবেন, আপনার আমি এই টেস্টগুলির সবগুলি মুরগির কীভাবে মানে আলাদা যে এটা আমি আপনাদের দেখায় দিব এবং বুঝাই দিব, তাহলে আপনি নিজে খেলেই বুঝতে পারবেন যে আসলে আমরা যে কাজ করতেছি কিংবা যে মাংসের জন্য যে ছাড়তে চাচ্ছি এটা বাজারে গ্রহণযোগ্য কিনা।
টিটু ভাই, যে জায়গায় এক পিস ব্রাহামা মুরগির বাচ্চার দাম চারশো টাকা পাঁচশো টাকা জিরো বাচ্চা, সে জায়গায় আপনি কেজি বিক্রি করছেন ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
দর্শকরা তো শুনে একটু অবাকই হবে।
আসলে এই মুরগির মানে বিদেশি মুরগিগুলি অ্যাকচুয়ালি আপনার সিন্ডিকেটের মতো আছে না, মানে পুরোপুরি বাংলাদেশের মধ্যে যারাই আছে তারা একটু হাই প্রাইসে সেল করতে যেতেছে। তা আমার ইচ্ছাটা হচ্ছে এটা যেহেতু একটা খাবার জিনিস, আল্লাহর নিয়ামত, তো একটু কম প্রাইসে মানুষের খাবারের ব্যবস্থা করে দিতে পারলে মানুষ সাধারণ পাবলিক একটা ভালো মাংসের টেস্টও পেলো, আর পাশাপাশি ঘরের সৌন্দর্যের জন্য এগুলি পালতে পারলো। এগুলি আমাদের কাছ থেকে যারা নিছে আবার ম্যাক্সিমাম সেল হয়েছে ঢাকায় দুই পিস চার পিস নিচে ঘরের মধ্যে বারান্দার মধ্যে পালানোর জন্য। একটা দুই ফিট বাই চার ফিট খাঁচার মধ্যে এগুলি দুই এক জোড়া মুরগি একদম ইজিলি পারা যায়।
টিটু ভাই, এটা হচ্ছে কি বাচ্চার রুম?
জি জি জি, এটা বাচ্চার রুম, এটা আমাদের ব্রুডিং শেড।
আচ্ছা
আর এদিক থেকে ব্রুডিং এর পরে আমরা এগুলি এই খাঁচায় শিপমেন্ট করি, তারপরে যারা নেওয়ার নেয়, আর যেগুলি থাকে ওগুলি আবার মাংসের জন্য রেখে দিই। এই হচ্ছে আমাদের প্রবলেম।
আচ্ছা, ব্রাহ্মার বাচ্চা আছে কতগুলো?
ব্রাহ্মার বাচ্চা আপাতত আছে তিন চারশো পিসের মতো হবে টোটালি।
তিনশো চারশো।
আরও ছিল বাট সেল হওয়ার পরে টোটালি মনে করেন যে এরকম হবে কিছু।
কোন কোন বয়সের বাচ্চা আছে?
আমাদের এদিকে পাঁচ দিন বয়সের থেকে শুরু করে আমার বাসায় যেমন তিন দিনের বয়সেরও আছে, ওইগুলি এদিকে নাই, ইনকিউবেটর মেশিন আছে বাট ওটা বাসায়। তো এদিক থেকে আপনার পাঁচ দিন থেকে শুরু করে আট দিন দশ দিন থেকে একবারে ডিম পাড়া পর্যন্ত সব বয়সেরই আছে।
আচ্ছা, ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রি হয়?
এগুলি টাইগারের বাচ্চা, এগুলি সাত দিন বয়স, এগুলি আমরা সেল করতেছি সত্তর টাকা পিস, একটা ভ্যাকসিন করা।
আচ্ছা,
আর এগুলি এক মাসের বাচ্চা, এগুলি আমরা সেল করতেছি বাজার মূল্য বর্তমানে চলে বারোশো তেরোশো টাকা। ব্রাহ্মা ব্রাহ্মার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চার বাজার মূল্য বারোশো টাকা, আমরা সেল করছি আটশো থেকে নশো টাকা এক মাসের গুলি।
এক মাসের গুলা ভ্যাকসিন ভ্যাকসিন কটা জোড়া প্রতি পিস তাহলে কত পড়ছে?
জি জি জি, জোড়া জোড়া ভ্যাকসিন ভ্যাকসিন সব কমপ্লিট করা। জি জি, চারশো টাকা সামথিং, মানে হোলসেল যে রেটটা আমরা, মানে এই রেটটা বলছি, এই রেটটা কেউ বলে না সচরাচর, কিন্তু আমার কাছ থেকে পাইকাররা নিয়ে যায়, তো পাইকাররা এই রেঞ্জে নিয়ে যায়, নিয়ে তারপর ওরা বাজারে সেল করতেছে বিভিন্ন, যেমন কাপ্তান বাজারের কয়েকজন পাইকার আছে, তারপরে আপনার মানিকগঞ্জের একজন আছে, তো এরকম ওরা এই রেটে নিয়ে তারপরে সেল করতেছে। তো আমি আপনার ভিডিওর মাধ্যমে আজকে এই রেটটাই জানাই দিলাম, যারা নেওয়ার এই রেটে নিতে পারবে।
আচ্ছা, ওই পাশে কিছু বড় বাচ্চা আছে, এগুলো কতদিন বয়সের?
এদিকে আছে দেড় থেকে দুই মাস আড়াই মাস এরকমের মধ্যে, দুই মানে দেড় থেকে আড়াই মাসের মধ্যে টোটাল।
দেড় থেকে আড়াই মাসের বাচ্চাগুলো কেমন দাম?
হুম, এগুলি আপনার পনেরোশো টাকা জোড়া থেকে তিন হাজার টাকা পর্যন্ত জোড়া হয়, কিন্তু আমরা বাজার মূল্য থেকে ওই যে দুইশো তিনশো চারশো পাঁচশো টাকাও কমে সেল করি সবসময়।
পাইকারি দামে বিক্রি করছেন।
জি জি জি, পাইকারি যাই নিব, মানে এক পিস নিলেও পাইকারি, আল্লাহ একশো পিস নিলেও পাইকারি।
মাংসের জন্য রেডি করছেন কিভাবে এই ব্রাহ্মার বাচ্চাগুলো?
মাংসের জন্য আমরা আমাদের প্রথম কথা হচ্ছে আমরা কিন্তু আমরা সবার খামারে কিন্তু ডাইরেক্ট ন্যাচারাল ফিড দেয়, মানে ডাইরেক্ট ফিড, র ফিড দেয়। আমাদের দিকে র ফিড নাই। আমরা হার্বালভাবে মানে ধান, গম, ভুট্টা ভাঙা, তারপর আপনার ভুসি টুসি এই সব এইরকম কিছু মিক্সড করে তারপর আমরা এগুলি তৈরি করছি। তো এই খাবারগুলি আমরা মাংস মানে মাংসের জন্য যেগুলি রেডি করছি ওগুলি করে ন্যাচারালভাবে ওদেরকে বড় করতেছি। তো ওই সব মাংসগুলি আমরা খাবারের জন্য নিজে নিচ্ছি, প্লাস মানুষকে দিচ্ছি।
ভাই, এই পাশে পাখি দেখতে পাচ্ছি, কি পাখি এগুলা?
এগুলি হচ্ছে গিয়ে জাপানি ক্রিস্টেড। এটা বাজিগরের মতো দেখতে, কিন্তু এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার পিঠে দুটা করে ফুল থাকবে আর মাথার মধ্যে একটু ক্যাপের মতো থাকবে। তা এগুলি ইয়েলো ডিএফ বলে অনেকে, মানে ডাবল, প্রতিটার পিঠে দুইটা করে ফুল, এই জন্য এটার নাম ডাবল ফ্লাওয়ার বা ডিএফ। তা আমার কাছে সব লটিনও আছে, এ আছে অন্য ভ্যারাইটিসও আছে, কিন্তু এগুলি হালকা পাতলা আর কি। এগুলি ডিম হয়, বাচ্চা হয়, এইসব।
আর সবগুলো হচ্ছে ইয়েলো।
জি জি জি, সবই হলো এদিকে।
আচ্ছা, এখন কি বাচ্চা আছে?
বাচ্চা আছে, গডির মধ্যে দেখতে হবে, ডিমও আছে, বাচ্চা আছে। ওই যে চিচি শব্দও পাওয়া যাচ্ছে বাচ্চার।
আচ্ছা, পাখি কতগুলো আছে?
পাখি গণা নাই, হবে একশোর প্লাস মাইনাস।
পাখির বাচ্চা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, পাঁচ পাখির বাচ্চা বিক্রি হয়।
কি পাখির বাচ্চা কেমন টাকা দামে বিক্রি হয়?
ইয়েলো যেটা, লটিনো যেটা, ওগুলি আমরা এক হাজার টাকা পিস বিক্রি করি, মানে দুই হাজার টাকা জোড়া। আর অন্যান্য কালার যেগুলি আছে, যেমন হোয়াইট আছে, ব্লু আছে, গ্রিন আছে, ওইসব কালারগুলি আমরা সাতশো আটশো টাকা পিস, মানে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে জোড়া বিক্রি হয়।
আচ্ছা, ওই পাশে ঘুঘু দেখতে পাচ্ছি আমরা, অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু এইটা শখের বসে করা হয়েছিল, বাট এটা আনছিলাম দুই পিস, এটা থেকে এতগুলি আল্লাহর রহমতে হয়েছে আর কি এতদিনে।
আচ্ছা, অনেক হয়ে গেছে।
জি জি জি, অনেকগুলি হয়েছে।
ঘুঘুর বাচ্চা কেমন টাকা দামে বিক্রি হয়?
ঘুঘুর বাচ্চা আমি এই পর্যন্ত সেল করছি কম, এটা যারা ওই যে মুরগি টুরগি বেশি দিছে তাদেরকে আপনি খাওয়ার জন্য গিফট করে দিছি অনেকটা। আর নর্মালি আপনি গিফট করে দিই যারা কেউ মনে পাঁচ সাত হাজার টাকা যারা মুরগি টুরগি কিনে বিলড হয়, ওদেরকে এক জোড়া ডাব গিফট করে, এরকম আর কি। মানে ঘুঘু পাখিগুলি আমরা এই গিফট, হ্যাঁ, উপহার হিসেবে রাখছি, যারাই নেয় তাদেরকে উপহার দেওয়া হয় শুধু।
ঘুঘুটাকে উপহার দিয়ে দেন, বিক্রিও হচ্ছে।
হ্যাঁ, বিক্রি হয়, বিক্রিটা কম করে মেনলি উপহারই দিই আমি, এটা রাখাই হয়েছে উপহার দেওয়ার জন্য।
ভাই, আপনার এখানে কোয়েল পাখিও আছে?
জি জি জি,
আচ্ছা, কয় প্রজাতির পাখি আছে কোয়েল?
দুই জাতের কোয়েল আছে।
আচ্ছা, কোন কোন জাত রয়েছে?
এটা একটা হচ্ছে আপনার জাপানি কোয়েল, আর একটা হচ্ছে কিং কোয়েল।
আচ্ছা, জাপানি কোয়েল কতগুলো আছে?
জাপানি কোয়েল আছে বর্তমানে প্যারেন্টস আছে দুইশোর মতো, আর বাসায় পাঁচশোর মতো ডিম আছে, ডিম বসানো মানে বাচ্চা আসবে।
আচ্ছা,
আর যা ছিল এগুলি সব সোল্ড আউট আর কি।
বাচ্চা কত করে বিক্রি হয়?
বাচ্চা জিরো বাচ্চা আমরা দশ টাকা পিস বিক্রি করি, বিশ পঁচিশ দিনের বাচ্চাগুলি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, পঁচিশ দিন তিরিশ দিনের বাচ্চাগুলি তিরিশ টাকা পঁচিশ টাকা, এরকম বাজার অনুযায়ী পার পিস মানে পাঁচ টাকা দশ টাকা কম। বাজারে যা দাম আছে থেকে আমাদেরটা পাঁচ টাকা সাত টাকা কম থাকে।
আপনার এখানে কি দামি কোয়েল পাখি আছে? এটা কিং নাকি?
জি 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 জি, এই কোয়েল পাখিটা ওই কোয়েল পাখির থেকে সাইজে অনেক ছোট এবং হচ্ছে আপনার এগুলি দেখতে অনেক কিউট, আর এটার ডাকগুলি কানে লাগার মতো, মানে অন্যরকম মজা লাগে।
এটার দাম বেশি হওয়ার কারণটা কি?
এটার দাম বেশি হওয়ার কারণ এটা বাংলাদেশে একটু রেয়ার প্রোডাক্ট, এখনও অ্যাভেলেবেল না। আর এটা মেনলি প্রথমে ফার্স্ট ব্রিডগুলি বাইরে থেকে আসছে কিছুদিন আগে বাংলাদেশে, তো ব্রিডিং চলছে, যার কারণে এখন অ্যাভেলেবেল না হওয়ার কারণে এটা রেঞ্জটা একটু বেশি।
কত টাকা করে বিক্রি হয় এগুলো?
এগুলি নর্মালি আমি তো কিনছি বহুত দাম দিয়া, দুই পেয়ার প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো গেছে আমার, কিন্তু আমি বাচ্চাগুলি অনেক কম দামে সেল করতেছি।
কত করে বিক্রি করছেন বাচ্চা?
বাচ্চা আমরা দশ দিন বারো দিনের গুলি আপনার চারশো টাকা, সরি ছয়শো টাকা জোড়া, আর এক মাসের গুলি এক হাজার টাকা জোড়া, দেড় মাস দুই মাস এরকম বারোশো, মানে বারোশো পনেরোশো টাকার মধ্যে আমার এদিকে যে কেউ কেউ করতে পারবো।
কোয়েল পাখির বাচ্চার এত দাম,
জি জি, এটা একটু রেয়ার প্রোডাক্ট, এই জন্য এটার রেঞ্জটা একটু বেশি।
কি এমন আছে এটাতে?
এটার বৈশিষ্ট্য হচ্ছে নর্মালি কোয়েল পাখিগুলি আমাদের দেশে যেগুলি পাওয়া যায়, জাপানি, জাম্বু, এই বিভিন্ন ধরনের কোয়েল পাখি যেগুলি পাওয়া যায়, এগুলি নিজেরা ডিম করে জাস্ট চলে যায়। কিন্তু এরা কিছুদিন ডিম করার পরে, মানে ফার্স্ট টাইম না, কিছুদিন ডিম করার পরে ওরা নিজেরা নিজেদের বাচ্চাগুলিকে তা দিয়ে ফুটায় এবং ওরা নিজেরা দেশি মুরগির মতো নিজেরা নিয়ে ঘুরে। তো একটা ছোট্ট পাখি এর মধ্যে আবার ওদের বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতেছে, এই জিনিসটা টোটালি জিনিসটা আনকমন। এটা যারা পশু প্রেমিক কিংবা মুরগি পাখি প্রেমিক তারা এটা দেখতে অনেকে এটা পালতেছে।
সেই কারণে দাম বেশি।
জি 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 জি, এটা শৌখিনতার জন্য এই দামটা বেশি বেশি।
ভাই, আপনি তো মাংসের জন্য টাইগার মুরগি পালন করেন।
জি জি জি।
আচ্ছা, মাংসের জন্য টাইগার মুরগি পালনটা কতটুকু লাভজনক?
আহ, মাংসের জন্য টাইগার মুরগিটা আমার মনে হয় দেশি মুরগি আর ফার্মির তুলনায় একটু, দেশি মুরগি আর ফার্মির তুলনায় একটু বেশি লাভবান। আর ফার্মি তো আমি নিজেও করলাম, তো ওই হিসাব করে আমার মনে হয় যে অন্যান্য মুরগির তুলনায়, মানে দেশি কিংবা ফার্মি কিংবা অন্যান্য জাত যে ব্রিডগুলো আছে এর তুলনায় টাইগারটা আমাদের জন্য, দেশের জন্য সুইটেবল। আর যারা পালবে, যারা যেমন নতুন উদ্যোক্তা, তাদের জন্য অনেক সুইটেবল হবে।
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করেন মাংস?
আমরা নর্মালি এটা বর্তমানে বাজারে সাড়ে তিনশো করে সেল করছি, তারপর এটা কমে বাড়ে বিভিন্ন সময় বিভিন্ন বাজার অনুযায়ী মূল্যটা থাকে। তবে আমরা নর্মালি সোনালী মুরগি বাজারে যে রেট থাকে এর থেকেও কমে সেল করি।
আচ্ছা, এক একটা টাইগারের মুরগি এক কেজি ওজন আসতে কতদিন সময় লাগে আপনার এখানে?
আমাদের এদিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে নর্মালি আসে, বাট আমাদের এদিকে পঞ্চান্ন থেকে ষাট দিন লাগে, কারণ আমরা মিক্সড খাবারটা ফিড দিই না, যার কারণে আমার একটু সময়টা বেশি লাগে। আবার ফিড মানে আমি ফিড দিয়েও ট্রাই করছি, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিনে আমার এক কেজি পাইছি আমি। বাট আমি ওইটাতে মাংসের টেস্ট আর আমার যে ওই ধান গম ভুট্টা খাওয়ার মাংসের টেস্টটা টোটালি ডিফারেন্ট থাকে।
টাইগার মুরগির বাচ্চার দাম তো অনেক বেশি। এই যে মাংস উৎপাদন করছেন, কত টাকা খরচ হচ্ছে এক এক কেজি মাংস উৎপাদন করতে?
যে আমাদের টাইগার মুরগি একটা মাংসের জন্য তৈরি করতে মোটামুটি আড়াইশো টাকার মতো খরচ যাচ্ছে, দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট টাকা এরকম যাচ্ছে খরচ।
বাচত খরচ, খাবার খরচ, লেবার খরচ সব মিলিয়ে তিনশো বিক্রি করতে পারলে তো প্রতি কেজি পঞ্চাশ টাকা লাভ হবে।
জি, সব সব মিলে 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 ভালো থাকে। জি জি, এই জন্যই আমরা ওই কিভাবে অন্যান্য দামি ব্রাহ্মা মুরগিগুলো যেমন চিন্তা ভাবনা করতেছি যে খাবার কষ্ট দিয়া তারপর আমার একটা সীমিত লাভ থাকলে আমি যাতে এটা সেল করে মানুষের চাহিদাটা বাড়াইতে পারি, মানে মানুষের দিতে পারি বেশি কম দামে।
আচ্ছা, কত লক্ষ টাকা বিনিয়োগ করেছেন এই ফার্মে?
এটা টোটালি তো খাতা কলমে এভাবে অ্যাকুরেট হিসাব নাই, তবে অ্যারাউন্ড টোয়েন্টি লাখস উপরে চলে গেছে, উপরে চলে গেছে।
প্রায় বিশ লাখ টাকার উপরে। আর অনেক টাকা পুঁজি বিনিয়োগ করেছেন।
জি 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 জি।
কি মনে হচ্ছে যে এত টাকা এটা থেকে উঠানো সম্ভব কিনা?
যদি পরিশ্রম আর ধৈর্য ধরে পরিশ্রম করা যায় তাহলে আল্লাহ তাআলা কোনো জায়গার মধ্যে কাউরে ফেরত দেন না। আর এটার মধ্যেও সম্ভব, এটা যদি কেউ করে। আমি তো আপনাকে ভিডিওতে শুরুতেই বলছিলাম যে যদি কেউ একটা রুম থেকে এক লাখ টাকা ইনভেস্ট করে, মানে ইনকাম করতে পারে, তাহলে মোটামুটি মনে করেন যে এই খামার থেকে যদি আল্লাহ দেয় তাহলে ইনশাল্লাহ আমার হবে। আল্লাহর উপরে আশা রেখে মানে আমি বলতে পারতাছি যে ইনশাল্লাহ হবে সামনে।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করছেন?
সারাদিন আমাদের কাজের লোক আছে, ওনারা সকালবেলা খাবার দেয়, দুপুরে বারোটার দিক দিয়ে শাকসবজি জাতীয় জিনিস যেগুলি আছে ওইগুলি, মাঝে মধ্যে ঘাস টাসও দেওয়া হয়। আবার মাঝে মধ্যে বর্তমানে যেমন তরমুজটা সহ মানে সস্তা বাজারে, ওই তরমুজ টরমুজ এগুলো এনে কেটে দেয় দুপুরের খাবার, সন্ধ্যায়ও মিক্সড ফিড, রাত্রেও মিক্সড ফিড, এই হচ্ছে আমাদের খাবার।
আচ্ছা, ফার্মে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা আপনারা?
ফার্মিং করতে গেলে সবারই টুকটাক সমস্যা আছেই। তা আমরা সবসময় কন্টিনিউ ভ্যাকসিন ট্যাকসিন করি, যার কারণে আমাদের ওই যে এক লডেই সব খামার খালি এরকম এই পর্যন্ত আমার কোনো সময় হয় নাই। হ্যাঁ, দুই চার পাঁচ দশটা হয়, তা বেশি অসুস্থ হওয়ার আগে আমরা ট্রিটমেন্ট দিয়ে ফেলি, তা আল্লাহর রহমতে সব ঠিক হয় ইনশাল্লাহ।
তার মানে আপনার এখানে এখন বিক্রি হচ্ছে মাংসের জন্য ব্রাহ্মা, মাংসের জন্য টাইগার এবং ব্রাহ্মার যে বাচ্চা এগুলো বিক্রি হচ্ছে, পাখি বিক্রি হচ্ছে, কোয়েল পাখি বিক্রি হচ্ছে।
জি, টাইগার, জি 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 জি
আচ্ছা, যদি সংগ্রহ করে এগুলো অবশ্যই ভালো মানের জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ। আমরা খারাপটা তো কখনোই দিই না, আর কারণ ভালোটা দিলে, যেহেতু আমার এটা মোটামুটি দুই তিন বছর, বাট আমরা বাইরের মার্কেটিংটা নতুন করতেছি, তা প্রোডাক্ট যদি ভালো দিই তাহলে কিন্তু আমাদের কাস্টমার খুঁজবে, আর যদি আমি খারাপ প্রোডাক্ট দিই তাহলে তো নেক্সট টাইম ওই লোকটা আমার কাছে আসবে না। তা আমাদের চিন্তা ভাবনা ওইটা, যাতে ভালো প্রোডাক্টটাই দিতে পারি এবং সবার কাছে দোয়াও চাই যারা আমাদের ভিডিওটা দেখবে, যে আমরা যাতে সামনে আপনাদেরকে ভালো কিছু করতে পারি আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, টিটু অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো।